এখন বাজে ঘড়ির কাঁটায় কটা?
এই হোটেলটা ছাড়ার পরে আমি হোটেল
হ্যাঁ, তো ফ্রেন্ডস আমরা ট্রেনে উঠে গেছি, আর এই যে রাই তো ভীষণ মজা করছে।
কম।
Hello friends, good evening. তো দেখো আজকে আমাকে একটু খুশি খুশি লাগছে না কেন জানো? আজকে ডক্টরবাবু সব বলে দিয়েছে, আর আমাদের ওষুধপত্র দিয়ে আজকে ছুটি দিয়ে দিয়েছে।
আর আমরা কালকে বাড়ি যাব, তাই আমি অনেক খুশি।
হ্যাঁ গো, আমরা অনেক খুশি, বাড়ি যাব, আমার সব হলো।
আমার ওই সুন্দর বাড়িটাকে আর কতদিন পরে যে দেখবো।
তো তারপর আজকে ছুটি দিয়ে দিয়েছে আমাদের। আজকেই বা ওর বাবা কলকাতা থেকে টিকিট কেটে রেখেছিল, কিন্তু আজকে আমরা 3টের সময় জানতে পেরেছি যে আমাদের মানে আর থাকতে হবে না। তো ওষুধ দিয়ে ছেড়ে দিল। এক মাস পর ডক্টরবাবুর সাথে ভিডিও কল করে একটু কথা বলে নিতে হবে, তো তার জন্য বললো যে এখন চলে যেতে পারো, তো ওষুধ দিয়ে দিল। তো এই হচ্ছে আজকে আনন্দ লাগছে, তো তার জন্য আজকে এই যে ফ্রেশ লাগছে, মানে শরীর অসুস্থ আছে তবুও ভালো লাগছে যে বাড়ি যেতে পারবো। তো ভেবেছিলাম আরও কদিন হয়তো টাইম লাগবে, কিন্তু না, 7 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে গেল। তো 7 দিনের মধ্যে আর কি বাড়ি পৌঁছে যাব। তো এই যে রাইসোনাকে এখন খাওয়াবো, আমি রান্না করছি। তো চলো দেখো একটু রান্না করছি। এই যে আজকেই কড়াই টড়াই মেজে আবার ঢুকিয়ে রাখবো, কারণ কালকে ভোরে বেরোবো। তো এখানে একটু ডিমের ঝোল রান্না করছি। আর আজকে দুধ চা খেতে ইচ্ছে করেছিল, তো দুধ চা খেয়েছি আমরা। দুধ চা খাওয়ার পর কিছুটা দুধ বেশি ছিল, তো সেই দুধটা দিয়ে একটু ছানা কেটে ছানাটা ভেজে নিয়ে ওই পনিরের মতো হয়েছে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটু ভাত করছি। আর এখানে করেছিলাম এই যে দুপুরে সজনের ডাঁটার চচ্চড়ি। এখানকার সজনেগুলো না ভীষণ সুন্দর। আর এখানে এই যে ভাত আছে, আজকে দুপুরে হসপিটালেই ছিলাম, ভাতগুলো আর খাওয়া হয়নি, তো এই কারণে অল্প ভাত বসিয়েছি। আর এই যে একটু কুমড়ো ছেচকি করে নিয়েছিলাম, চাল কুমড়োটা ভাজা। তো মোট কথা দুপুরে আর খাওয়া হয়নি বলে এগুলো রয়ে গেছে। আর এখন এই যে ঝোলটা করবো, রাই তো আর শুকনো শুকনো এগুলো খেতে পারবে না।
মা, জঙ্গলে মনে হয় শিয়াল ডাকছে,
হ্যাঁ মা, কোথায় শিয়াল ডাকছে?
আমি শুনতে পাচ্ছি, সত্যি বলছি।
এখানে জঙ্গল কোথায় শিয়াল ডাকবে? তো এই যে সব ছড়ানো ছিটানো আছে, এগুলো আমরা গোছাবো রাতেই খেয়ে দিয়ে।
মনে আছে।
তো তারপর যাবো। আর ওর বাবা গেল একটু জল আনতে, তো আজকে জলের ব্যারেলটাও শেষ হয়ে গেছে।
জল আনতে নদীতে যাবো দুপুর বেলাতে।
হ্যাঁ, তো চলে চলে যাব। আর জল আনতে গেছে, আসলেই সব গুছিয়ে নেব। তো আমাদের রুমটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, রান্না শেষ করে খাওয়া দাওয়া করে গুছিয়ে নেই, আবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা আমাকে দেখাও, দেখাও না, দেখো না। তবে একটা হিয়া লম্বা হবে, হিয়া হিয়া।
হিয়া মিথ্যে কথা বললে তবে নাকটা হিয়া লম্বা হবে।
এসে করতেছে।
গুড মর্নিং রাই, তুমি এরকম করছো কেন?
হিয়া আমি বাড়ি যাবো মজা।
দেখো মেয়ে আমার লজে থেকে বাড়ি যাওয়ার মজাই কিরকম করছে। বাবা হাত ওঠায় না, উপরে পাখা আছে।
হাত উঠিস না, যাওয়ার সময় বিপদ।
এখন বাজে ঘড়ির কাঁটায় কটা?
এই হোটেলটা ছাড়ার পরে আমি হোটেলটাকে বলবো যে বিদায় বন্ধু বিদায়, আবার আসবো।
হ্যাঁ আর আসবো না, আর আসতে যেন না হয়। Good morning, good morning everyone. তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে ৫:৪৫। আমাদের ক্যাব বুক করা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। তো সব লাগেজ আমাদের কমপ্লিট, তো রেডিও হয়ে নিলাম, রাইকে রেডি করালাম, আর রাইও ফ্রেশ হয়ে গেছে।
লাগেজগুলো দেখিয়ে দাও বন্ধুদের।
তো চলো আমরা বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
মিথ্যে কথা বল।
ভোরের আলো দেখেছি তোমায় সোনালি রোদের কিরণে, বৃষ্টি ধারায় দেখেছি তোমায় ভিজতে অঝোর শ্রাবণে। হায় তোমার মতো রূপ দেখিনি তো কারো অপরূপা, কারো চোখে তুমি মা, কারো চোখে প্রেমিকা, তুমি যে শতরূপা। ভোরের আলো দেখেছি তোমায় সোনালি রোদের কিরণে।
আমরা পৌঁছে গেলাম চেন্নাই সেন্ট্রালে। এখন আমাদের 7টায় ট্রেন টাইম আছে।
সেন্ট্রালটা কি দুর্গন্ধ। মা চেন্নাই।
উঠে গেছো রাই? আসবো তো। তো ফ্রেন্ডস আমরা ট্রেনে উঠে গেছি, আর এই যে রাই তো ভীষণ মজা করছে। আমাদের 7টায় ট্রেন ছাড়বে, এখন 6:30 বাজে, আমরা অনেক অ্যাডভান্স চলে এসেছি।
আর ভাবি কোথায়?
বাবি নিচে গেছে।
6:30টার পরেই তো 7।
কিরণে।
মামা
হ্যাঁ
তোমার আকাশে দেখে নীল কবিতায়।
শুয়েছিলাম উঠেই, এখন বাজে 10টা। তো কি করব, সকালবেলা উঠেছি, ঘুম তো হলোই না। তো
কম।
কি দারুণ না গাছগুলো।
হ্যাঁ, যে চিপসগুলো
ইয়ে রাইয়ের বাবা বসে বসে মোবাইল দেখছে,
খেতে টেস্ট সেগুলো অনেক কম।
মোবাইল দেখেই টাইম কাটাবে আর কি। সবে 2 ঘন্টা হলো।
আর কত দেবো? নেই তো, ছোট ছোট।
ওয়ান দাও ওয়ান। আমরা বিঙ্গো খাচ্ছি, বিঙ্গোটা শেষ হয়ে গেল। কোন দিকে ধরে আছে ক্যামেরা তোর বাবা কে জানে। হ্যালো,
হ্যালো,
ভাল লাগছে না, টাইম খাচ্ছে না।
নদীটা
তাই সত্যি অনেক বড়, যেতে যেতে শেষ হচ্ছে না।
দেখো দেখো, অনেক বড়, এটা সব থেকে বড় নদী। আর কত গরম লাগাবে?
কার কার লোভ লাগছে, কার কার লোভ লাগছে এটা দেখে? আজকে বসে বসে লঙ্কা লবণ দিয়ে বসে বসে খেয়ে খেয়ে টাইম পাস করব। এই কুল আর রাই আমশক্ত খাবে।
আর আমি আম শাকতে খাবো।
এটা আমরা নিলাম বিজয়ারাত থেকে। বিজয়ারাত থেকে আমরা নিলাম আমশক্ত, বিখ্যাত আমশক্ত। আর এই কুলের ছোড়া,
এটা অরিজিনালি আমসত্ত্ব। আমাদের ওইদিকে সব মিষ্টি কুমড়া সত্য থেকে, মিষ্টি কুমড়া সত্য খেলে যাচ্ছে অ্যালার্জি যাদের তাদের বুঝে যাবে।
মিষ্টি কুমড়ো শক্ত, অ্যালার্জি।
ও মা,
কি সুন্দর না কুলের ঝোঁকাটা। আরো দুটো আছে ব্যাগে আছে।
আমার একটা কথা শুনবে?
হ্যাঁ, খালি উগ্র পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে। ওই যে খাবার,
এই আম শক্তের উপরে রাখলে কেন?
খাবারটা এসেছে, রাই এখন খাচ্ছে একা একাই। কি খাচ্ছ?
তুমিও খাও।
আমি খাবো না এগুলো, আমার অ্যাসিড হয়ে যায় বাবা। তুমি খাও, বাবি খেয়ে নেবে।
গেল খাও।
কত করবো আমি? ফুলটা খাও।
পাহাড়।
আমি ফুল।
এই দেখ একটা পাহাড় সামনে, এই দেখ, এই দেখ বাবু,
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি।
একদম সামনে। কত সুন্দর লাগে না, প্রকৃতির কি সুন্দর সৃষ্টি।
এগুলো প্লেনে আসলে দেখতে পাবেন।
হ্যাঁ
খালি প্লেন প্লেন করো, প্লেন আসলে এগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর ভিউ।
হ্যাঁ, দেখো রাই কি বলছে, শুধু প্লেন প্লেন করো, প্লেনে আসলে এগুলো দেখতে পাচ্ছে ভিউ। এটা তো ঠিক কথা, প্লেনে শুধু ওঠার সময়ই মজা, পরে আর ভাল লাগে না।
নিচে তাকালে কেমন পিঁপড়ের মতো, তারও অনেক মহাকাশে উঠে যাওয়ার পরে কিচ্ছু দেখবো না, শুধু সাদা।
সাদা
মহাকাশে
মহাকাশে উঠে গেছিল রাই।
তখন বাড়ি ঘর সব পিঁপড়ে।
বেশি লাল মনে হবে না।
দেখতে দেখতে রাতই হয়ে গেল, তাই না? এখন ঘড়িতে বাজে 8টা, এখন ডিনার সেরে নিতে হবে।
আমি খাবো এটা,
কোনটা খাবে? বিরিয়ানি? এখানকার কিন্তু টক বিরিয়ানি।
তাও খাবো।
ঠিক আছে, এটা বিরিয়ানি।
আরে খোলো না।
আর এটা কি নিয়েছে ভাবি দেখি একটু। এটা পাঁপড়, রাইস, কার্ড, ডাল আর ফিশ।
রাইস,
তো চলো আগে তুমি বিরিয়ানিটাই খেয়ে নাও, ওকে?
হ্যাঁ বিরিয়ানি খাবো,
তো বন্ধুরা দেখতে দেখতে দেখো রাত্রি হয়ে গেল, আর আমরা এখন ডিনার সেরে নিয়ে একটু ঘুমিয়ে পড়বো।
খাবো তো।
তো চলো ভিডিওটি আজকে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমরা এই সাঁতরাগাছিতে নেমে গেছি। আর সাঁতরাগাছিতে আমাদের টাইম ছিল 10টায়, কিন্তু ট্রেন এতটাই লেট হয়েছে যে আমরা 1টায় নেমেছি সাঁতরাগাছিতে।
নেমে গেছো? সাঁতরাগাছিতে নেমে গেছো?
আর ভালো লাগছে না, এখানে বসে আছি, ওর বাবা ক্যাব বুক করবে, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর ওর বাবা কিছু খাবার অর্ডার করেছিল। আমাদের রাস্তায় এত জ্যাম ছিল যে ক্যাবেও আমাদের আসতে অনেকটা দেরি হয়েছে। আর তারপর কিছু খাবার অর্ডার করেছিল আমাদের এখানে বেলঘরিয়ার অন্নপূর্ণা হোটেলের খাবার। তো এত ভালো, এত খিদে পেয়ে গেছিলো যে খেয়ে ফেলেছি, তারপর ভিডিওটা করেছি একটু। তো অসাধারণ একটা, দেখো আমার হাজব্যান্ড দেখাচ্ছে, একটা গাদার পিস দিয়েছিল, তো সেখানে মোটা মোটা দুটো পিস হয়ে যাবে। তো সেটাই আমরা হাসাহাসি করছিলাম, এত বড় একটা মাছের পিস দিয়েছে। তো অনেক দিন পর সাউথ ইন্ডিয়ার খাবার বাদ দিয়ে এসে আমাদের এখানকার আমাদের বাঙালিয়ানা খাবার খেলে আমাদের ভীষণ ভালো লাগলো। আর খাবারটা খেয়েই আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজ আসি, thanks for watching, tata.